ওনা ওনার ওনাকে দেখলে একটা কমল বা নমনীয় ভদ্র এই জিনিসটা ওনার চেহারার মাঝখানে ফুটে ওঠে। প্রযোজকগুলো নিয়ে আসছে যে যে হিরোইন, সেই না সেই হিরোইন আছে মানে কাজ করছে, না কোনো ছবি রিলিজ হচ্ছে, না মানে প্রডিউসারগুলো থাকে। কিন্তু আমরা যখন আসছি তখন আমরা নাম শুনে আসছি যে এই প্রোডাকশনগুলো বড় বড় মুভি দিয়ে আসছে, এই প্রোডাকশনে গেলে ভালো ছবি করা যাবে বা আমরা কিছু শিখতে পারবো। তো যারা এস্টাবলিশ প্রোডাকশন তারা তো কাজ করে বিভিন্ন artist. এই নতুন নতুন প্রডিউসারদের কথা বলে বা নায়িকা কিভাবে প্রডিউসার আনে এটা আমিও আমিও জানি না।
নায়ক নায়িকা দেখে।
আমার বর্তমান না, সবাই কারো কারো মানে এক একজন আছে না, মাহির কোনো ছবি ভাল লাগে, তারপরে আঁচলের কোনো কাজ ভাল লাগে বা ববির কোনোটা ভাল লাগে। এখন একজনের না, মানে এক একজনের কোনো কোনো ছবি আমার ভালো লাগে।
না, বর্তমান সময়ে রানিং যারা কাজ করছে তাদের মধ্যে কথা বলছি।
রানিং তো বুবলি আপু কাজ করছে শুধু আমাদের দেশে, আর আর তমা কাজ করছে, কিন্তু তমারও একটু গ্যাপ হয়ে যাচ্ছে, বছরে একটা কাজ পাচ্ছি আমরা। কিন্তু আমরা চাই যে আরো বেশি বেশি কাজ আসুক আমাদের দেশি artist এর।
তার অভিনয়
বুবলি আপু সম্পর্কে ফার্স্ট যে কথাটা বলতে হবে, ধন্যবাদ আপনাকে। আমি বুবলি আপু সম্পর্কে ফার্স্টে যে কথাটি বলবো, উনি আপু না অবশ্য ভাবি, যে ওনা ওনার ওনাকে দেখলে একটা কমল বা নমনীয় ভদ্র এই জিনিসটা ওনার চেহারার মাঝখানে ফুটে ওঠে। সো ওনাকে দেখলে আমার একটা ভদ্র হিরোইন মনে হয়, জেন্টেল জেন্টেল একটা ভাব আছে।
তার অভিনয় আপনার কাছে কেমন লাগে?
হুম, অভিনয় ভালো।
আচ্ছা, এই ইয়ে প্রশ্ন করবো একটা রুবেল।
তার বুবলি আপুকে আমরা ফার্স্ট যেভাবে কমার্শিয়াল ভাবে পেয়েছি, এখন আমরা দেখছি একটু অফ ট্র্যাক বা নাটক প্যাটার্ন মুভিতে, বাট কমার্শিয়াল ওনাকে আমার বেশি ভালো লাগতো।
আহ, আপু আচ্ছা মিঠুন বলবো? হ্যাঁ। আহ, আপু একটু জানতে চাই, যেহেতু মিডিয়া অনেকে হচ্ছে সিনেমায় যারা কাজ করে এবং হচ্ছে নাটকেও কাজ করে, তো সম্প্রতি সময় আমরা যেটা দেখতেছি নিউজে সেটা হচ্ছে যে অনেকে জুয়ায় আসক্ত হচ্ছে। যারা হচ্ছে মানে মিডিয়াতে কাজ করছে সিনেমাতে, তারাই যদি জুয়া বিজ্ঞাপনে থাকে তাহলে দর্শক তাদেরকে কিভাবে রেসপন্স করবে, আপনি কি বলেন?
জুয়াতে।
আমি অ্যাজ এ হিরোইন হিসাবে বলবো, আমার দৃষ্টিকোণ থেকে এটা আমি পছন্দ করছি না, কারণ আমি চাই যে হিরোইনদেরকে বা হিরোদেরকে দেখে দর্শক ভালো কিছু শিখুক। কারণ একটা মুভি দেখতে যখন হলে বসে না পাবলিক, তখন কিন্তু তাকে কখনো চোর ডাকাত বা কি বলে পলিটিশিয়ান অন্য ক্যারেক্টার দেখে না, সে নিজেকে কিন্তু হিরো বা হিরোইনের জায়গায় দাঁড় করায়। সো হিরো হিরোইনদের উচিত এগুলো মেনটেন করা, বা কিছু কাজের জন্য একটু ছাড় দিয়ে হলেও সবসময় ফিনান্সিয়ালি না চিন্তা করে দর্শকদের জন্য, আমাদের দেশের জন্য, মানুষের জন্য কিছু করা, সেক্ষেত্রে ছোটখাটো ছাড়গুলো দেওয়া উচিত।
আপনি একটু মেনশন করে বলেন বিষয়টা।
মেনশন করে মানে এই যে জুয়ার প্রমোট করা বা ধরেন আরো এই ধরনের যেগুলাতে সমাজের ক্ষতিকর যে জিনিসগুলা, এগুলো প্রমোট করা থেকে হিরো হিরোইনদের অ্যাটলিস্ট বিরত থাকা উচিত আমি মনে করছি। আমি আপনার আপনার ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য। কিন্তু আমার কাছে মনে হয়েছে কিছু artist নতুন যখন আসে না, অনেক সময় অনেক কিছু বিচার বিশ্লেষণ করার আগেই দেখা যায় কি তারা এই টাইমটাই ফ্রাস্ট্রেশনে ভুগে, কাজ পাচ্ছে না, তখন নাকি যে কাজটা সামনে পাচ্ছে সেই কাজটা করার চেষ্টা করছে। এসব ফ্রাস্ট্রেশন থেকেও অনেকে অনেক কাজ করে ফেলতেছে, মানে সে ডিসিশন নিতে পারছে না আমার এই কাজটা করা উচিত কিনা।